আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো ম্যাঙ্গো সিজনে Mango Lassi. Mango Lassi তৈরির জন্য এখানে আমি দুটো পাকা হিমসাগর আম নিয়েছি আর নিয়েছি পাঁচশো গ্রাম টক দই। পাঁচশো গ্রাম টক দইয়ের জন্য এখানে লাগছে সাড়ে তিনশো গ্রাম আম। আম ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। তাই প্রথমে বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব, তারপর আটি বাদ দিয়ে দুই সাইড কেটে নেব। দুটো আমই কাটা হয়ে গেছে। এবার নাইফ দিয়ে এভাবে পিস পিস করে কেটে নেব। প্রথমে লম্বা বরাবর করে দিয়ে সাইড বরাবর চৌকো শেপে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমের পাল্প তুলে নেব। একই পদ্ধতিতে প্রত্যেকটা আমের পিস থেকে পাল্প বের করে নেব। সবগুলো আমের পিস থেকে পাল্প বের করা হয়ে গেছে। এরপর এই পাল্পটা মিক্সিং বলে দিয়ে দেব, দিয়ে স্মুথ করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, পাল্প বলে ঢেলে নেব, পাশে রেখে দেব। এরপর টক দই থেকে উপরের মালাইটা তুলে একটা প্লেটে রেখে দেব। এই মালাইটা গার্নিশের সময় কাজে লাগবে। এবার লস্যি তৈরি করে নেব। তার জন্য একটা স্ট্যান্ডের উপর হাঁড়ি রেখে টক দই দিয়ে দেব। দুটো ভাঁড় থেকেই সম্পূর্ণ দই দিয়ে দেব। এখানে অ্যাড করব হাফ কাপ দুধ ও হাফ কাপ চিনি। যেহেতু আম মিষ্টি তাই এখানে চিনি কম করে দিলাম। তারপর এটা মিশিয়ে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দশ মিনিট সময় নিয়ে ফেটাতে থাকব। আর দই যখন স্মুথ হয়ে যাবে তখন দেব কয়েক টুকরো বরফ ও ম্যাঙ্গো পাল্প। এরপর আরও দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। পনেরো মিনিট পর দেখুন লস্যি পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার লস্যি পরিবেশন করব, তাই টক দইয়ের ভাঁড় দুটো পরিষ্কার করে নিয়েছি। লস্যি ঢেলে নেব।
লস্যির উপরে দেব দই থেকে তুলে রাখা দইয়ের উপরের মালাই, দেব ছোট ছোট করে কেটে রাখা আমের পিস, আর দেব পেস্তা কুচি ও চাট মশলা। এবার লস্যি ড্রিঙ্ক করার জন্য রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।